আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে ডিজিটাল প্রিন্টের প্রিমিয়াম সিকোয়েন্সের দোপাট্টাগুলো আজকে ধামাকা অফার দেবো, সম্পূর্ণ 5 হাত প্লাস। এই সুন্দর দোপাট্টাগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 200 টাকা পিস, মাত্র 200 টাকায় আমরা এগুলো দিয়ে দিচ্ছি। দেখেন পুরাই ধামাকা অফারে, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু সম্পূর্ণ 5 হাত প্লাস। দেখেন সম্পূর্ণ 5 হাত প্লাস, পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা, পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা। এই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটিফুল লাক্সারি ওড়নাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা পিস। দেখেন তো কত সুন্দর দোপাট্টা, প্রত্যেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কালার খুবই চমৎকার, খুবই চমৎকার আনকমন ডিজাইন। আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন সরাসরি কারখানা থেকে মাত্র 200 টাকা পিস। এগুলো কিন্তু খুচরা প্রাইস 500-600 করে সেল হয়। সেই দোপাট্টা আমরা দিয়ে দিচ্ছি সরাসরি কারখানা থেকে, সরাসরি কারখানা থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা। দেখেন ডিজাইনের শেষ নাই, প্রত্যেকটা ডিজাইন দেখেন কত গর্জিয়াস। আর দোপাট্টার কাজ দেখেন অল ওভার কিন্তু কাজ করা হবে, অল ওভার কাজ করা হবে। দেখেন পুরাই মাথা নষ্ট কালেকশন। এক একটা দোপাট্টার কাজগুলো দেখেন তো কত সুন্দর, প্রত্যেকটা দোপাট্টা আমরা দিয়ে দিচ্ছি সরাসরি কারখানা থেকে, সরাসরি কারখানা থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 220। যাদের লাগবে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন। আমরা দিয়ে দিচ্ছি সরাসরি কারখানা থেকে, সরাসরি কারখানা থেকে এই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটিফুল ওড়নাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা পিস, অনলি 200 টাকা পিস। দেখেন প্রত্যেকটা দোপাট্টা দেখেন সিকোয়েন্সের কাজ করা হবে, ঠিক আছে, অল ওভার কিন্তু কাজ করা হবে, মাত্র 200 টাকা পিস। দেখেন ডিজাইন কালারের শেষ নাই, প্রত্যেকটা ডিজাইন দেখেন তো কত সুন্দর, ওয়াও। দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন পুরাই মাথা নষ্ট কালেকশন। আমরা দিয়ে দিচ্ছি সরাসরি কারখানা থেকে মাত্র 200 টাকা পিস। দেখেন ব্ল্যাক কালার কত সুন্দর একটা ডিজাইন দেখেন, ওয়াও। দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, এই সুন্দর দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা পিস। দেখেন অল ওভার কিন্তু কাজ করা হবে, দেখেন অল ওভার কিন্তু কাজ করা হবে। আমরা দিয়ে দিচ্ছি সরাসরি কারখানা থেকে, সরাসরি কারখানা থেকে আপনারা এই সুন্দর দোপাট্টাগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকায়। দেখেন তো ডিজাইনের শেষ নাই, প্রত্যেকটা ওড়না হবে সম্পূর্ণ 5 হাত প্লাস। এই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটিফুল ওড়নাগুলো আমাদের কাছ থেকে আপনারা পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা পিস। তো যারা নেবেন অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।